আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? তো আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে ডিম, তো এগুলো হচ্ছে হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখির ডিম। তো আপনাদের যাদের ডিম লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আর যদি কারো বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনাদের লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অন্যদের থেকে আমি কম দামে দিব ইনশাল্লাহ। তো অনেকে বলতে পারেন যে কম দামে দিবে কারণ কি, সে কি বাটপারি করবে নাকি উল্টাপাল্টা কিছু করবে? তো আমি উল্টা উল্টাপাল্টা কিছু করবো না, বাটপারিও করবো না, এগুলো কিছু হবে না ইনশাল্লাহ। তো আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আর আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম কি যে আমি কম দামে আপনাদেরকে ভালো মানের বাচ্চা বা পাখি বা ডিম দেওয়ার চেষ্টা করব, কারণ যে জিনিসগুলোর দাম বেশি এগুলা অনেকে কিনতে পারে না, বা অনেকের স্বপ্ন থাকে বা আশা থাকে যে আমি এই বড় জিনিসটা বা এই জিনিসটা আমি কিনে লালন পালন করব, তো এটা তারা পারে না। তো যার জন্য তাদেরকে এই জিনিসটা কিনতে পারে না টাকার অভাবে বা অন্য কোনো সমস্যার কারণে, বা ভয় থাকে যে আমি এত টাকা দিয়ে কেনার পর যদি আমার জিনিসগুলো নষ্ট হয়ে যায় বা যদি আমি না পাই, তো এই ভয় থাকে, যার জন্য অনেকেই কিনে না। তো এই ভয়টা যেন কম হয়, অর্থাৎ বিশ্বাস করে যেন নিতে পারে, এই জন্য আমি অন্যদের থেকে তুলনামূলক কিছু কম দামে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো কয়েকজন ভাই আমার সাথে যোগাযোগ করছেন, কিন্তু তারা ভাবছেন যে আমি একদম কম দামে দিয়ে দেবো। তো একেবারে কম দামে তো দেওয়া যায় না, কারণ যে জিনিসটার দাম এখন মোটামুটি আছে, ওইটা যদি আপনি ওর ওই দামের থেকে যদি অর্ধেক দাম বলেন তাহলে এটা আপনাকে কেউ দিবে না, তো এটা আপনি কোথাও থেকে পাবেন না। তো আমি যেহেতু আপনাদেরকে একটা সুযোগ দিছি, তো সেই সুযোগ অনুযায়ী আপনারা তুলনামূলক হালকা কমে পাবেন, কিন্তু ওর থেকে বেশি কম তো আমি দিতে পারবো না, কারণ এটা তো আমার একটা শখের জিনিস এবং কি আমিও তো এটাতে ইনভেস্ট করছি। তো এটা যদি আমি একদম ফ্রিতে দিয়ে দিই তাহলে তো হয় না। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন মোটামুটিভাবে দাম রাখার জন্য, বা আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন আরেকটা খাঁচা, তো এটা আমি বানিয়েছি আবার। তো আমার কোয়েল পাখি যেহেতু বেড়ে গেছে এই জন্য আমাকে এটা বানানো হয়েছে, বানাইতে হয়েছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমি ভিডিও করার সময় আমার যে মুরগিগুলো আছে সেগুলো অনেক আওয়াজ করছে, তো এটার জন্য আপনাদের ভয়েসটা একটু সমস্যা হতে পারে, তো এই জন্য দুঃখিত। তো সকলের কাছে দোয়া চাই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।